যতদিন তোমার ইচ্ছা এখানে থাকতে পারো। যতদিন আমাদের বয়স আছে আমাদের জীবনটাকে উপভোগ করা উচিত। যতদূর আমার মনে হয় এই বছরের বাজেটে আমাদের জন্য কিছু নেই। যতদূর আমি জানি সে খুব ভালো মেয়ে। যতদূর, যত দিন বা যতক্ষণ, এই ফ্রেজ দুটি আমরা ইংরেজিতে as long as এবং as far as দ্বারা প্রকাশ করে থাকি। হ্যালো এভরিওয়ান, বুঝতেই পারছেন আজকের সেশনে আমরা as long as এবং as far as এই ফ্রেজ দুটি বা বলতে পারি কনজাংশন দুটি নিয়ে আলোচনা করব। কনজাংশন কি? যখন দুটি ওয়ার্ড বা সেন্টেন্স বা ক্লজকে যে শব্দটি দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় কনজাংশন। এবং এই ধরনের phrase as long as, as well as, as far as, as soon as এগুলোকে বলা হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন। সাবঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলোকে বলা হয়? যেগুলো একটি ডিপেন্ডেন্ট ক্লজকে একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজের সাথে যুক্ত করে। ডিপেন্ডেন্ট ক্লজটি নিজে থেকে সম্পূর্ণ নয়, তার জন্য সে অন্য একটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর নির্ভর করে, সেগুলোকে বলা হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন। তো চলুন আজকে দেরি না করে এই দুটি কনজাংশন নিয়ে আলোচনা করি। এগুলো ইংলিশ গ্রামারে ইম্পর্ট্যান্ট রোল প্লে করে এবং ইংরেজিতে কথা বলতে গেলে এগুলোর ব্যবহার সম্পর্কে আমাদের জানাটা অবশ্যই জরুরি। কিন্তু ভিডিওটা আগে নিয়ে যাওয়ার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। First conjunction as long as, বাংলায় আমরা যতদিন বা যতক্ষণ বলে থাকি। ফার্স্টের সেন্টেন্সটি অর্থাৎ as long as এর সাথে যে সেন্টেন্সটি যুক্ত থাকবে সেটা সাধারণত প্রেজেন্ট টেন্সে হয়। যেমন যতদিন তুমি চাও এখানে থাকতে পারো। যতদিন, as long as, তুমি চাও, you want, as long as you want, comma, তুমি এখানে থাকতে পারো, you can stay here, you can stay here, as long as you want you can stay here. তবে এই বাক্যটিকে আমরা এভাবে বলতে পারি, you can stay here as long as you want. তখন আর মাঝখানের কমার প্রয়োজন নেই। You can stay here as long as you want. যতদিন আমি এখানে আছি তুমি নিরাপদ। যতদিন আমি এখানে আছি, as long as I am here, as long as I am here, comma, তুমি নিরাপদ, you are safe, you are safe. As long as I am here you are safe. অথবা এটাকে এভাবে বলা যায়, you are safe as long as I am here.
যতদিন আমার টাকা আছে তারা আমাকে সম্মান করবে। যতদিন আমার টাকা আছে, as long as I have money, as long as I have money, তারা আমাকে সম্মান করবে। They will respect me, they will respect me. As long as I have money, they will respect me. অথবা they will respect me as long as I have money. যতদিন বয়স আছে আমাদের জীবনটাকে উপভোগ করা উচিত। যতদিন বয়স আছে মানে যতদিন আমরা young. As long as we are young, as long as we are young, we should enjoy our life. As long as we are young, we should enjoy our life. অথবা we should enjoy our life as long as we are young. যতক্ষণ বৃষ্টি হচ্ছে আমাদের ভিতরে থাকা উচিত। As long as it's raining, we should stay inside. As long as it's raining, we should stay inside. অথবা we should stay inside as long as it's raining. পরের ফ্রেজ বা পরের কনজাংশনটা as far as, অর্থাৎ যত দূর। As far as কে সেন্টেন্সটি আমরা দুভাবে ব্যবহার করতে পারি। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচার এরকম হয়, প্রথমে as far as plus subject plus verb plus other sentence. যেমন যতদূর আমি জানি সে খুব ভালো মেয়ে। যতদূর আমি জানি, as far as I know, comma, সে খুব ভালো মেয়ে, অর্থাৎ সে হয় একজন খুব ভালো মেয়ে। She is a very good girl. She is a very good girl. As far as I know, she is a very good girl. যতদূর আমার মনে হয় এই বছরের বাজেটে আমাদের জন্য কিছু নেই। যতদূর আমার মনে হয়, as far as I think, comma, এই বছরের বাজেটে আমাদের জন্য কিছু নেই। There is nothing for us in this year's budget. There is nothing for us in this year's budget. As far as I think, there is nothing for us in this year's budget. যতদূর আমার মনে পড়ে সে তার কাকার সম্পত্তির উত্তরাধিকারী হয়েছে। যতদূর আমার মনে পড়ে, as far as I remember, comma, সে তার কাকার সম্পত্তির উত্তরাধিকারী হয়েছে। He became the heir of his uncle's property. Heir মানে উত্তরাধিকারী। He became the heir of his uncle's property. As far as I remember, he became the heir of his uncle's property, right?
As far as দিয়ে পরে যে সেন্টেন্স স্ট্রাকচারটি হয় সেটা এরকম, as far as plus possessive adjective, অর্থাৎ my, his, her, your, plus object plus is concerned অথবা আর কনসার্নড। সিঙ্গুলার হলে is concerned, plural হলে আর কনসার্নড, প্লাস পরের সেন্টেন্সটি। এরকম স্ট্রাকচার কখন ব্যবহার করব? যেমন বললাম যে যতদূর আমার কোয়ালিফিকেশনের ব্যাপার, যতদূর আমার যোগ্যতার ব্যাপার, আমি নিরক্ষর। তাহলে যতদূর আমার যোগ্যতার ব্যাপার, as far as my qualification is concerned, as far as my qualification is concerned, I am unlettered or I am illiterate. Unlettered or illiterate মানে নিরক্ষর। যতদূর বেকারত্বের বিষয়, সরকারের উচিত নীতি পরিবর্তন করা। যতদূর বেকারত্বের বিষয় বা ব্যাপার, as far as unemployment is concerned, as far as unemployment is concerned, the government should change the policy. The government should change the policy. As far as unemployment is concerned, the government should change the policy. As far as unemployment is concerned, the government should change the policy. Friends, আজকের সেশনে আমরা দুটি ইম্পর্ট্যান্ট conjunction নিয়ে আলোচনা করলাম এবং তাদের ব্যবহার বাক্যে কিভাবে করতে হয় সেটাও শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে কি করে বাক্য বানাবো সেটা শিখতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.